পর্বে আমি আপনাদেরকে দেখাবো, এখন তো শীতের সময়, শীতের সময় তো ফ্লাক্সের দরকার সব কম বেশি সবারই পড়ে। তো সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে কোয়ালিটি বেশ কিছু ফ্লাক্সের কালেকশন দেখাবো। আপনারা এই ফ্লাক্স গুলো আপনাদের নিজেদের ব্যবহারের জন্য বা আপনাদের পরিবার পরিজনের ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। এখন ঠান্ডার সময় সবাই কিন্তু একটু গরম পানি খেতে পছন্দ করেন, আর গরম পানি ঠান্ডা হতে সময় লাগে না। সেক্ষেত্রে ফ্লাক্সের ভিতরে যদি ভরে রাখেন, চা, কফি, দুধ, পানি সবকিছু আপনার গরম থাকবে।
সব গরম থাকবে।
তো আমি আর কথা না বাড়াই আমি একটা একটা করে দেখাবো।
হ্যাঁ,
এই সবচেয়ে কম দাম কোনটা আমাদেরকে সেটা দিয়ে শুরু করেন।
সবচেয়ে কম দাম
সবচেয়ে কম দাম, একদম সবচেয়ে কম দাম।
এটা আছে আপনার 250।
এটা কতক্ষণ গরম থাকবে পানি?
এটা গরম থাকবে, এটা কাচের বোতল, মানে হ্যাঁ এটা তাও গরম থাকবে।
এটা কাঁচের বোতল। ও আচ্ছা, কভারের জন্য গরম থাকবে।
হ্যাঁ গরম থাকবে কভারের জন্য এটা গরম থাকবে।
আচ্ছা, কভারের জন্য
তারপর আপনার মিনিমাম আপনার গরম থাকবে 1-2 ঘন্টা।
2 ঘন্টা। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই।
এই একটা আছে একটা, এগুলো 250 করে, দুইটা একই দাম, দুইটাই কাচের।
এগুলো 200, এগুলো আপনার পানির বোতল হিসাবেও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
প্রাইস হচ্ছে 200 করে না, কভার সহ 250।
250, 250। হ্যাঁ,
আচ্ছা, আমরা এরপর দেখাচ্ছি ভাইয়া, সিরিয়াল আসেন, সিরিয়াল ওটা কত?
এরপর এটা এটা হচ্ছে 500, 500।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 500। এটা কতক্ষণ গরম থাকবে ভাইয়া?
এটা গরম থাকবে অনেক, মিনিমাম 6-7 ঘন্টা।
6-7 ঘন্টা। আমরা সিরিয়ালে আসি, হ্যাঁ, তাহলে কোনোটা বাদ পড়বে না। হ্যাঁ, এটা হচ্ছে 600।
এটা হচ্ছে 600।
এটা কত?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 450।
এটা হট রাখলে হট থাকবে, কোল্ড রাখলে কোল্ড হবে।
হ্যাঁ এটা 450, এটা 500।
আচ্ছা, এটা হচ্ছে 450। এটা 500, এটা অনেক কিউট আপুদের জন্য।
হ্যাঁ এটা হচ্ছে 400।
এটা লম্বা, এটা লম্বা হলে অনেক পানি ধরে, চিকন।
হ্যাঁ চিকন, হ্যাঁ চিকন।
প্রাইসটা 4 জন বা 5 জনের চা ধরবে ছোট কাপের।
এটা 400। হ্যাঁ এরপর এটা আছে 600।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে 600। আচ্ছা, এরপরে এটা কি 304 গ্রেডের এসেছে না?
এরপর এটা একই একই
না, তারপর দামটা বলি, এটা 600।
একই দাম 600 দুইটা। হ্যাঁ
ইউটিউব লেখা, কেউ যদি আমার গিফট দিতে ইচ্ছা করে, কারণ আমি যেহেতু ইউটিউবে কাজ করি, এটার প্রাইসটা বলে দেই 500।
এটা প্রাইস হলো 500, বড় সাইজ।
ফেসবুক আছে ভাই?
ফেসবুক নাই, ইউটিউব
ফেসবুক নাই, ইনস্টাও নাই। আচ্ছা, এটা ইউটিউবে কাজ করে দেখি, ইউটিউবে আছে। আচ্ছা, কোকা কোলাটা দেখি, কোকা কোলাটা এটা
কোলারটা আছে, এটা একই দাম, শুধু দুইটা কালার 500 করে।
500 করে। আচ্ছা,
আর এই একটা আছে, এটা হচ্ছে 450।
এটা হচ্ছে চমৎরি।
হ্যাঁ 450।
আচ্ছা, এটা কত? 450। আচ্ছা, এরপর আমি সিরিয়ালে আসি ভাই, এটা একটু হাতে ধরেন, আর উপরে গুলো এগুলো একটু বলে দেন।
কোনটা? এগুলো
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে H2O পানি।
কালার,
এটার প্রাইসটা বলে দেই, এই ফ্লাক্সটা 400 করে।
এগুলো হচ্ছে 400 করে। কালার আছে তিনটা।
আচ্ছা, এটা নিচেরটা কত? এই যেটা 600।
ওইটা হচ্ছে 600, এটা ফ্লাক্স, এটা 400।
এটা কত ভাইয়া ফ্লাক্স? এগুলো কি বোতল, শুধু বোতল নাকি ঠান্ডা গরম থাকবে না ফ্লাক্স?
এগুলো না না ঠান্ডা গরম থাকে, এগুলো সব ঠান্ডা গরম থাকে স্টিলের। হ্যাঁ ভ্যাকুয়াম ফ্লাক্স এগুলো।
আচ্ছা, ভ্যাকুয়াম, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে, গরম রাখলে গরম।
হ্যাঁ
আচ্ছা, মানে মানে শীতে গরম সবসময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন, পয়সা উসুল জিনিস, একবার কিনলে লাভ।
হ্যাঁ হ্যাঁ
এটা কত ভাইয়া?
এটা 600,
এটা 600। আর H2Oটা আমি আবারও দাম জিজ্ঞেস করতেছি, এটা 400।
এটা 400, 400,
আচ্ছা, এরপর এইটা বড়টা কত?
এটা 1000।
এটা 1000। এটা বড় সাইজের। পিকনিক টিকনিকে যাচ্ছেন নিয়ে যেতে পারবেন।
বড় সাইজ, অনেক হেভি আর কি, এটা অনেক হেভি।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ
4-5-6 জনের চা হবে এটাতে।
তারপরে
এটা দেখা, এটা সিরিয়ালে যাবে। হ্যাঁ, সিরিয়ালে। হ্যাঁ, এটা
এগুলো সব 400 করে, এগুলো সব একই দাম।
এগুলো সব 400 করে না?
হ্যাঁ এগুলো সব একই দাম, তিনটা ডিজাইন আছে, সব একই দাম, তিনটা একই দাম,
এটার কিন্তু দুইটা ডিজাইন দেখেন কি সুন্দর। আচ্ছা, একটু একসাথে দেখাই। এই তিনোটা, এটাও হচ্ছে দাম 400, 400, 400।
তিনটাই 400 করে।
ওকে, এই তিনটা ডিজাইনে কিন্তু পার বোতল পার ফ্লাক্সের দাম হচ্ছে 400 করে। ভাই এটা কত?
এটা 600। এই দুটো একই দাম, কালার ডিফারেন্স হয়।
600। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
এটা 500 টাকা দিয়ে টাকা লেগে কিছু।
হ্যাঁ হ্যাঁ, 500। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এই যে এগুলো দেখাচ্ছিলাম ভাইয়া। এইটার প্রাইস কত? এটা
এটা প্রাইস হলো 500।
500। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি
এটা হচ্ছে 600।
600। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, বেশ বড়।
এটা হচ্ছে 1000।
এটার প্রাইসটা 1000 করে, বড় সাইজ।
এগুলো বড়, এগুলো 1000 করে।
ভ্যাকুম এইটা কত ভাইয়া?
এই তিনটে এটা একই দাম।
এটা 1000 না?
হ্যাঁ, এগুলো সব 1000।
1000। ভাই পিঙ্ক একটু দেখানো, পিঙ্কের গেট আপটা অনেক সুন্দর। অনেকে আছে কিন্তু স্কুলে টিচারদেরকে গিফট দেওয়ার জন্য ভালো কিছু চাচ্ছেন 1000 টাকার মধ্যে, তারা কিন্তু এইগুলা টিচারদেরকে গিফট করতে পারেন।
হ্যাঁ, এগুলো আছে।
প্রত্যেকটা টিচারকে যখন এগুলা দিবেন ইউজ করলে আপনার কথা মনে করবে।
হ্যাঁ, অনেক সুন্দর জিনিস।
খুব সুন্দর, এগুলো কিন্তু 1000 টাকা করে। এটার গেট আপটা অনেক সুন্দর। এটা কতক্ষণ গরম থাকবে?
এটা গরম থাকে আপনার 7-8 ঘন্টা।
7-8 ঘন্টা গরম থাকে। খুব প্রিমিয়াম জিনিস, খুব ভালো লাগলো দেখে। তো ভাইয়ার কাছে কিন্তু বড় সাইজেরও ফ্ল্যাক্সের কালেকশন আছে, আমরা সেগুলো একটু দেখাবো দু একটা। এই যে বড়গুলা, এগুলা কিন্তু হচ্ছে এই যে অনেকে আছে বাচ্চা ছোট, একটু পর পর পানি গরম করা লাগে, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন, 24 ঘন্টা গরম থাকবে।
এগুলো আছে 24 ঘন্টা গরম থাকে, 24 ঘন্টা গরম থাকে।
এটা প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস আসবে আপনার 1300।
বা পিকনিকে যাচ্ছেন, চা কফি বানায় নিয়ে যেতে পারবেন 1300।
এটা 1300 আসবে।
আর এখন শীতের সময় পিকনিক তো হয়। তো এটা এরপরে আমি দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
একই দাম 1300, কালার ডিফারেন্স।
1300 টাকা। কালার ডিফারেন্স, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, না এগুলো কম দামে।
এটাও কি 1300? এটা কত ভাইয়া?
এটা 600, 600।
এটা কত? এটা 600।
আর এটা আছে 1000।
এটা কত? এটা পুরো এসএস, 304 গ্রেডের এসএস দিয়ে করা।
হ্যাঁ, এটা অনেক বড়, এটা 1000।
এটা প্রাইস হচ্ছে 1000 টাকা। ওকে, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর ফ্ল্যাক্সের কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন আল্লাহদান কোকারিজ থেকে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো আল্লাহদান এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 12, 317 নম্বর। সব কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।